আজকের পর্বের আকর্ষণীয় প্রশ্ন, কোন পাতা চিবালে স্মৃতি ও স্মরণশক্তি বাড়ে? কোন ফুল সারা বছর পাওয়া যায়? কোন মাছ উড়ন্ত পাখি শিকার করে খায়? কোন খাবার শরীরের অতিরিক্ত চর্বি কমাতে সাহায্য করে? কোন দেশে ভোটাররা ভোট না দিলে জরিমানা হয়? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবেন। আজকের প্রথম প্রশ্ন, কোন ফল সারা বছর পাওয়া যায়? অপশান এ গোলাপ, অপশান বি জবা, অপশান সি টগর, অপশান ডি রজনীগন্ধা। সঠিক উত্তরটি হল অপশান বি জবা। পরের প্রশ্নে যাওয়ার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। পরের প্রশ্নটি হল, কোন পাতার সাথে মধু মিশিয়ে খেলে গলার ব্যথা দ্রুত ভালো হয়? অপশান এ থানকুনি, অপশান বি পুদিনা, অপশান সি জাম পাতা, অপশান ডি তুলসী পাতা। সঠিক উত্তরটি হল অপশান বি পুদিনা। পরের প্রশ্নটি হল, কোন মাছ উড়ন্ত পাখি শিকার করে খায়? Option A shark, option B তিমি মাছ, option C tiger fish, option D jellyfish. সঠিক উত্তরটি হল অপশান সি টাইগার ফিশ। পরের প্রশ্নটি হল, কিসের পাতা খেলে বেহুশের মতো ঘুম হয়? অপশান এ সজনে পাতা, অপশান বি থানকুনির পাতা, অপশান সি নিম পাতা, অপশান ডি পুদিনা পাতা। সঠিক উত্তরটি হল অপশান বি থানকুনি পাতা। পরের প্রশ্নটি হল, ডায়াবেটিস রোগীদের কোন ফল খাওয়ায় মারাত্মক ক্ষতি হয়? অপশান এ সবেদা, অপশান বি কলা, option C apple, option D আনারস। সঠিক উত্তরটি হল অপশান এ সবেদা।
পৃথিবীর সবচেয়ে বড় প্রাণীর নাম কি? অপশন এ হাতি, option B giraffe, option C উট, অপশন ডি নীলতিমি। সঠিক উত্তরটি কী হবে কমেন্ট করে জানাবেন। পরের প্রশ্নটি হল, কোন খাবার শরীরের অতিরিক্ত চর্বি কমাতে সাহায্য করে? অপশন এ লেবু চা, অপশন বি কলার মোচা, অপশন সি গুড়ের চা, অপশন ডি আদা চা। সঠিক উত্তরটি হল অপশন সি গুড়ের চা। পরের প্রশ্নটি হল, কোন দেশে ভোটাররা ভোট না দিলে জরিমানা হয়? Option A Singapore, option B America, option C Belgium, option D Pakistan. সঠিক উত্তরটি হল অপশন সি বেলজিয়াম। কি খেলে মাথা ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? অপশন এ চা ও কফি, অপশন বি দুধ, অপশন সি লেবুর শরবত, অপশন ডি ডিম সিদ্ধ। সঠিক উত্তরটি হল অপশন এ চা ও কফি। পরের প্রশ্নটি হল, বিশ্বের কোন দেশে সবথেকে সস্তায় সোনা পাওয়া যায়? Option A Switzerland, option B Hong Kong, option C Mexico, option D Saudi Arab. সঠিক উত্তরটি হল অপশন এ সুইজারল্যান্ড। সর্বশেষ প্রশ্ন, কোন পাতা চিবালে স্মৃতি ও স্মরণশক্তি বাড়ে? অপশন এ নিম পাতা, অপশন বি বেল পাতা, অপশন সি পুদিনা পাতা, অপশন ডি তুলসী পাতা। সঠিক উত্তরটি হল অপশন সি পুদিনা পাতা।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।